বর্তমান রানীশংকৈল উপজেলা হতে 1.3 কিলোমিটার পূর্বে কুলিক নদীর তীরে প্রায় 10 একর জমির উপর এই রাজবাড়িটি অবস্থিত। বিশাল এক সিংহ দরজা দিয়ে রাজবাড়ির ভিতরে প্রবেশ করতে হয়। লাল রঙের দালানে স্থাপত্যশৈলীতে আধুনিকতার পাশাপাশি ভিক্টোরিয়ান অলঙ্করণের ছাপ সুস্পষ্ট। আজকে আমরা যাচ্ছি রানীশংকৈল রাজবাড়িতে ঘুরতে। দর্শক, রাজবাড়ি যাওয়ার আগে এই রাস্তাটির সৌন্দর্য যেন মন কেড়ে নিল। সত্যি অসম্ভব সুন্দর। রাজা টংকনাথের রাজবাড়ি 1900 খ্রিস্টাব্দের প্রথম দিকে মালদুয়ার পরগনার অন্তর্গত ছিল, যা বর্তমানে বাংলাদেশের ঠাকুরগাঁও সদর উপজেলা হতে 40 কিলোমিটার দূরে রানীশংকৈল উপজেলায় অবস্থিত। রাজা টংকনাথের পূর্বপুরুষদের কেউ জমিদার ছিলেন না। বর্তমান রানীশংকৈল উপজেলা সদর হতে 7 কিলোমিটার পূর্বে কাতিহার নামক জায়গায় গোয়ালা বংশীয় নিঃসন্তান এক জমিদার বাস করতেন। তো অবশেষে চলে আসলাম আমরা রাজা টংকনাথের রাজবাড়িতে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। সেই নিঃসন্তান জমিদারের মন্দিরে সেবায়েত হিসেবে কাজ করতেন টংকনাথের পিতা বুদ্ধিনাথ। গোয়ালা জমিদার ভারত এক সময় কাশী যান, আর কাশী যাওয়ার সময় তাম্রপাতে দলিল করে যান যে তিনি ফিরে না এলে মন্দিরের সেবায়েত বুদ্ধিনাথ জমিদারির মালিক হবেন। এই রাজবাড়িটি সংরক্ষণের জন্য কাজ শুরু করা হয়েছিল, কিন্তু দেশের মধ্যে এই পরিস্থিতি, একটা চাঞ্চল্যকর পরিস্থিতির জন্য কাজটা স্থগিত আছে। এটা আসলে যদি সংরক্ষণের জন্য এখনও সঠিক ব্যবস্থা না হয়, তাহলে কিন্তু এটা অন্যতম একটা দর্শনীয় স্থান হিসেবে স্থান পাবে। অবশেষে গোয়ালা জমিদার আর ফিরে আসলেন না, আর তার না ফিরে আসার কারণে জমিদারির মালিক হলেন বুদ্ধিনাথ। জমিদার বুদ্ধিনাথের দ্বিতীয় ছেলে টংকনাথ তৎকালীন ব্রিটিশ সরকারের আস্থা অর্জন করার জন্য মালদুয়ার স্টেট গঠন করেন। এই যে দেখেন, এটা হচ্ছে সিঁড়ি পথ। এখানে সিঁড়ি বেয়েই উপরের তলায় ওঠা হতো। দুঃখের বিষয়, এখন এগুলো একেবারেই পরিত্যক্ত। এখন কিন্তু মানুষজন অনেক কম, আর অনেকটা ভুতুড়ে পরিবেশের মতো লাগছে এখানে। এই যে আমি যদি ঘরের ভেতরকার একটু অবস্থাটা দেখাই, হ্যাঁ, একটু ভিতরে নিয়ে আসেন, উপরে দেখেন, এটি কিন্তু আসলে এখানে যাওয়াটা বিপজ্জনক, কারণ যে কোনো মুহূর্তে এই উপরের ছাদটি ভেঙে পড়তে পারে, সেই জন্য ভিতরে আর যাব না।
এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এখন একটু কাছাকাছি নিয়ে আসেন, এগুলো দেখতেই পাচ্ছেন, মানে অসম্ভব পরিমাণে শক্ত এবং টেকসই। এখনকার যুগে এরকম ইট পাওয়া সত্যিই মানে কষ্টসাধ্য। আর সেই শক্ত ইট এবং এই শক্ত অবকাঠামোর জন্যই কিন্তু স্তম্ভটি এখনও দাঁড়িয়ে আছে। বিভিন্ন সময় সমাজসেবামূলক কাজের জন্য 1925 সালে তৎকালীন ব্রিটিশ সরকার টঙ্কনাথকে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। পরবর্তীতে দিনাজপুরের মহারাজা গিরিশনাথ রায়ের বশ্যতা স্বীকার করে রাজা উপাধি পান। এইখানে একটি অনেক বড় কুয়া লক্ষ্য করা যাচ্ছে। ও, কুয়াটা একবারে, এটা একেবারে বন্ধ প্রায়। রাজা টঙ্কনাথের স্ত্রী রানী শঙ্করী দেবীর নামানুসারে মালদুয়ার স্টেটের নামকরণ করা হয় রানী শঙ্কৈল। দেশভাগের প্রাক্কালে রাজা জমিদারি ছেড়ে ভারতে পাড়ি জমান। এর মধ্য দিয়ে মালদুয়ার স্টেট রাজা টঙ্কনাথ চৌধুরীর জমিদারি পরম্পরার সমাপ্তি ঘটে। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে রাজবাড়িটি নির্মিত হয়। রাজা টঙ্কনাথের পিতা বুদ্ধিনাথের আমলেই রাজবাড়ির নির্মাণ কাজ শুরু হয়। বুদ্ধিনাথের মৃত্যুর পরে রাজা টঙ্কনাথ রাজবাড়ির অসমাপ্ত কাজ শেষ করেন। দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ।